একাত্তরকে কেন্দ্র করে যে মুক্তিযুদ্ধের চেতনা ব্যবসাটা হয়েছে, এই ব্যবসাটা দিল্লি এবং কলকাতার বয়ানের যে ডিসকোর্স যারা তৈরি করেছেন গত ছয় দশক ধরে, এই অপরায়ণের রাজনীতিটাকে মাথায় নিয়ে এই প্রসঙ্গটাকে দেখতে হবে যে কারা প্রতিনিয়ত এই রাষ্ট্রের বিভিন্ন শ্রেণীর নাগরিকদেরকে অপর করেছেন। আপনি দেখেন, যুদ্ধের পরে ইমিডিয়েটলি আমরা দেখলাম যে পার্বত্য চট্টগ্রামের জনগোষ্ঠী যারা কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করেছে হাজারে হাজারে, তাদেরকে শেখ মুজিব বললেন বাঙালি হয়ে যাওয়ার জন্য। কেন? কারণ আমাদের সংবিধানে বাঙালি জাতীয়তাবাদকে মুক্তিযুদ্ধের অংশ হিসাবে বলা হচ্ছে, রাষ্ট্র পরিচালনার মূলনীতি আকারে এটা থাকবে, যেটার প্রতিবাদ তারা করেছেন।
হুম হুম হুম
এখন বাঙালি হয়ে যাওয়ার মধ্য দিয়ে আসলে আপনি কি বলবার চেষ্টা করেছেন? তাকে আপনি অপর আকারে স্বীকৃতি দিলেন।
হুম
এই অপর তখন ফাইট করলো এই রাষ্ট্রকে যে আমি আসলে অপর এই হিস্সাটা মেনে নিব না, কারণ এই দেশটা আমারও। এবং এটা রেজাল্ট দেখলাম আপনার জনসংহতি সমিতি সন্তু লারমারা মিলে সেই বাহাত্তর থেকে অস্ত্র নেওয়া শুরু করলো, নিতে নিতে তিরিশ বছর পঁয়ত্রিশ বছর রাষ্ট্রে একটা ইনসার্জেন্সি চললো, ব্যাপকভাবে চললো। কেন করেছে? কাকে আপনি দায়ী করবেন? আপনি কি শুধু সন্তু লারমা, চাকমা জনগোষ্ঠী, ইউপিডিএফ এর ছেলেমেয়েরা যারা অস্ত্র হাতে আন্দোলন করেছে, সার্টেনলি তাকে তাকে আপনি দায়ী করতে পারবেন, কিন্তু রুট কজটা ক্রিয়েট কে করেছে?
হুম
দ্বিতীয়ত দেখেন, মুক্তিযুদ্ধের ব্যবসাকে কেন্দ্র করে
আচ্ছা, এই রুট কজটা ক্রিয়েট যে করেছে নিশ্চয়ই তার একটা দায় অবশ্যই আছে, কিন্তু সেই জায়গা থেকে আমি বলতে চাই যে এই রুট কজটা কিন্তু শুধুমাত্র যাদের বিরুদ্ধে এখন অভিযোগ আসছে তাদের জন্য তৈরি করা হয়নি। নিশ্চয়ই সেখানে অবাঙালি যারা ছিল, অবাঙালি যারা ছিল তারা কি তাহলে বাঙালি পরিচয়ে সুপ্ত হয়ে বেঁচে ছিল? তা তো না।
কিন্তু সে তো অস্ত্র অস্ত্রধারী, মানে রাষ্ট্রের বিরুদ্ধে সে যুদ্ধ করছে, মানে কি যে এই রাষ্ট্রের সভরেন্টিকে সে চ্যালেঞ্জ করতেছে, অথচ এই রাষ্ট্রের সভরেন্টির জন্য তো সে দুই বছর আগে ফাইট করলো, তাহলে আপনি পুশ করলেন কিনা?
না, সেটা একটা আমার রাইট, কিন্তু না, ঠিক আছে, আমার মনে হয় যে ওই উদাহরণটার সাথে এই উদাহরণটা ঠিক এক্স্যাক্টলি যায় না।
হ্যাঁ, ব্যাপক মিল আছে, ব্যাপক মিল আছে।
আচ্ছা, আপনি একটু বলেন তাহলে আমি শুনি।
আমি শেষ করি, আপনি দেখবেন ব্যাপক মিল আছে।
হ্যাঁ।
অপরায়ণের রাজনীতির সমস্যাটা হচ্ছে ভিন্ন ধর্মী রাজনৈতিক দলগুলো বাংলাদেশে স্বাধীনভাবে অপারেট করতে পারবে না কেন? যাকে আমি পছন্দ করি না, শিবির কি কোনো নিষিদ্ধ ছাত্র সংগঠন ছিল?
হুম
তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অথবা জগন্নাথে সে কেন রাজনীতি করতে পারবে না? ছাত্রদল কি আওয়ামী আমলে নিষিদ্ধ সংগঠন হয়ে গিয়েছিল? সে কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মিছিল মিটিং করতে পারবে না?
হুম হুম
তাকে কেন নাই করে দিতে হবে?
আপনি যখন একটা রাজনৈতিক শক্তিকে নাই করে দিতে চাইবেন, তখন সে বাঁচার জন্য তো তরিকা বেছে নেবে।
হুম
এটা খুবই নর্মাল একটা ব্যাপার।
আপনি নিয়েছিলেন বাঁচার জন্য তরিকা বেছে নিয়েছিলেন?
না না, সবাই আমার মতো তো সবাই নেয় নাই, বাট বাকিরা তো নিয়েছে। বাংলাদেশে সবাই কি আমার মতো করে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছে, রুমিনের মতো করে বলেছে? বহু নেতাকে তো বাংলাদেশের এখন যারা দিনরাত টকশো মাতিয়ে তুলছেন, বড় বড় বিগ শট আসছেন, তারা কয়জন আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছেন?
না, কিন্তু সেই না কিন্তু যে যে না না কিন্তু ঠিক আছে, সেটা ঠিক আছে, কিন্তু আমি আমরা যখন এই ছাত্রদের নিয়ে কথা বলছি এবং ক্যাম্পাস নিয়ে, ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাস নিয়ে কথা বলছি, সেখানে গণরুমে টর্চারের কথা আমরা জানি, কিন্তু এটা একটা ভয়ানক তথ্য কি নয় যে সেই গণরুমে টর্চার করতো যারা, তারাই পরবর্তীতে দেখা গেল যে শিবিরের সাথে জড়িত ছিল এবং তারা তাদেরই সহপাঠী ভাই এবং একই দলের সাথী ভাইদের উপর বিরুদ্ধে এই ধরনের
রাতের বেলা ঝগড়া করার লোক তো রুমিন ছাড়া খুব বেশি চোখে পড়ে নাই। এখন প্রশ্ন হচ্ছে এই অপরায়ণটা, দেখেন, ফৌজদার আপনার এই ফৌজদারি অপরাধ পলিটিক্যাল ক্রাইসিসের সাথে মিলায় দেখা যাবে না।
না না পলিটিক্যাল হুম
কাউকে যদি কেউ মারধর করে, এটা একটা ফৌজদারি অপরাধ, অন্যায় কাজ, তাকে আইনের আওতায় এনে সাজা দিতে হবে, এটা হলো বাস্তবতা। কিন্তু গত ষোলো বছর কি আমরা দেখি নাই ছাত্রলীগ, ছাত্রদল, শিবির ধরে ধরে পিটায় আধামরা করে তারপরে শাহবাগ থানায় দিয়ে আসছে?
আচ্ছা হুম
ছাত্রলীগকে কে বলেছে, কয়দিন বলেছে? আপনি এই অপরায়ণের রাজনীতিটা কেন তৈরি করছেন? আজকে দেখতে পারতেছি পরিবেশ পরিষদ যখন মিটিং ডাকে, ছাত্রদল বলছে শিবির ওই মিটিংয়ে থাকলে আমি যাব না, বাম সংগঠনগুলো বলছে শিবির থাকলে আমি ওই মিটিংয়ে যাব না। তাহলে আপনি একটা গণতান্ত্রিক মূল্যবোধের রাজনীতিটা হইল কোথায়?
আচ্ছা, তাহলে এই অপরায়ণের রাজনীতির জন্যই এইভাবে সুপ্ত থাকা এবং পরিচয় গোপন করে থাকা, এবং এইটা কিন্তু আমরা শুনছি যে শুধুমাত্র ইউনিভার্সিটিতে না, এমনকি প্রশাসনেও এই জিনিসটা হয়েছে যে কারো জামাতের প্রতি সমর্থন থাকলে বা অতীতে জামাতের রাজনীতি করে থাকলে তারা পরিচয় গোপন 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 করেছে।
তাই এই সংকটগুলো এইভাবে তৈরি হয়েছে। ওইটা ছাড়াও এখন সাডেনলি সব আমলারা বিএনপি হয়ে গেছে না? আমরা জানি না। গত ষোলো বছর যে আমলারা আওয়ামী লীগের পা চাটছে, যারা all the prime minister's man হয়ে গেছিল, তারা এখন বিএনপি হয়ে গেছে না রাতারাতি?
hmm hmm হুম হুম
আমরা জানি না বিএনপির কোন নেতাকে কত টাকা ঘুষ দিয়ে তারা এসপি ডিসি হইতেছে, এই গল্প আমরা জানি না। তাহলে প্রশ্ন হচ্ছে শিবিরকে শিবিরকে এইটা একভাবে এক্সক্লুসিভলি করা মানে হচ্ছে এইটা দিল্লির বয়ানের ভিতরে আমরা ঢুকে যাওয়া।
না, কিন্তু আমরা যখন না আমরা যখন
আমরা যারা গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি, আমাদেরকে নির্মোহভাবে এগুলো আলোচনা করতে হবে সবাই সবাইকে। সমস্যাটা গণতান্ত্রিক মূল্যবোধের কারণে, এখানে শিবিরের সমস্যা না,
না কি ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কিন্তু আমি রুমিনকে এখানটায় আমি একটু রুমিনকে আমি জিজ্ঞেস করব, সময় দেবো, কিন্তু তার আগে আমি একটি প্রশ্ন রাখতে চাই ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ আপনার জন্য। সেটা হচ্ছে যে কোনো কিছু শিবিরের এগেনস্টে বললে সেটাই কি ভারতের বয়ান হবে কিনা, সেই প্রশ্নটা রাখলাম যে আপনি
শুধু শিবিরের না। গণ অভ্যুত্থানের বিপক্ষে যে কোনো বক্তব্য আসলেই আমাকে এটা ক্রিটিক করতে হবে যে এইটা আমাদের গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিগুলোর ভিতরে একজনের বিরুদ্ধে আরেকজনকে সংঘাতের দিকে ঠেলে দিচ্ছে কিনা।
হুম
কারণ এই গণ অভ্যুত্থানে ছাত্রদলও জীবন দিয়েছে, শিবিরও জীবন দিয়েছে, বিএনপিও জীবন দিয়েছে, হেফাজত, জামাত, এনসিপি সবাই জীবন দিয়েছে।
ওকে হুম কিন্তু আমরা যেটা রুমিন রুমিন যেটা বললো যে ছাত্রদের ছাত্রদলের বিরুদ্ধে আপনিও বলেছেন অপরায়ণ রাজনীতির শিকার তো ছাত্রদলও হয়েছে, তো ছাত্রদল কিন্তু আবার আওয়ামী লীগ হয়ে যায়, সেই উদাহরণ তো আমরা দেখছি না খুব একটা।
গণ পক্ষের শক্তির মধ্যে। হ্যাঁ করেছে, আমিও বহু ঘটনা জানি, ছাত্রদলের ছেলেপেলেরা ছাত্রলীগের কমিটিতে গেছে, আবার রিসেন্টলিও তো ছাত্রলীগ করা ছেলেপেলে পদস্থ তারা ছাত্রদলের কমিটিতে আসছে না, হ্যাঁ সমালোচনা হচ্ছে না, বহিষ্কারও করেছে।
তারা এখন আবার আচ্ছা, এটা ব্যারিস্টার রুমিন ফারহানা, আপনারা তাহলে যারা ছাত্রদলের ছেলেপেলে ছাত্রলীগ করেছে এবং আবার ফিরে আসছে তাদের গ্রহণ করছেন কেন?
দেখুন, তারা তো আর পরিচয় দিয়ে বলছে না যে আমি ছাত্রলীগ করতাম এখন ছাত্রদল করতে চাই, বিষয়টা তো আসলে এরকম না।
এক্স্যাক্টলি।
আমাদের রাজনীতির গোড়ার যে সমস্যা, আমি ফুয়াদ ভাইয়ের সাথে অনেকাংশে একমত যে আদার্স করে দেওয়া, অন্য করে দেয়া, অপর করে দেওয়া, অ্যাজ if এমন একটা কালচার পনেরো বছরে তৈরি হয়েছিল যে যদি আপনি আওয়ামী লীগ না করেন, সেটা হার্ডকোর আওয়ামী লীগ হতে পারে, সফট আওয়ামী লীগ হতে পারে, মিডিয়াম আওয়ামী লীগ হতে পারে, যে কোনো ফরম্যাটেই হোক আপনাকে আওয়ামী লীগের ওই খোলসের ভেতর, বয়ানের ভেতর থেকে কাজ করতে হবে।
হুম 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 হুম
এবং যদি আপনি সেটার সঙ্গে ফিট ইন করে কাজ করতে পারেন, তখনই কেবলমাত্র বাংলাদেশের নাগরিক হিসেবে ন্যূনতম যেই অধিকারগুলো আপনার ভোগ করার কথা সেগুলো আপনি ভোগ করতে পারবেন।
হুম
এর বাইরে আপনি যদি আওয়ামী লীগের বয়ানকে চ্যালেঞ্জ করেন, আওয়ামী লীগের ন্যারেটিভের বিরুদ্ধে দাঁড়ান, আওয়ামী লীগের রাজনীতির সমালোচনা করেন, আওয়ামী লীগ সরকারের সমালোচনা করেন, আপনাকে জীবন দেওয়া থেকে শুরু করে জেল জুলুম পর্যন্ত যে কোনো ধরনের কনসিকুয়েন্স আপনাকে ফেস করতে হবে।
হুম
সো এই যে একটা ভীতি তৈরি করে দেয়া, এবং পনেরো বছর কিন্তু অনেক লম্বা সময়, আমরা চট করে বলে ফেলি পনেরো বছর, পনেরো বছর is a long time. যে ছেলেটার জন্ম হয়েছে সে এখন কিশোর, সে তরুণ, তরুণ তারুণ্যের দিকে যাত্রা করেছে। সো পনেরো বছরে যখন একটা পলিটিক্যাল কালচারের মধ্যে জিনিসটা প্রথিত হয়ে যায় যে তুমি সরকারি বয়ানের বাইরে, সরকারি দলের বয়ানের বাইরে যদি ভিন্ন মত লালন করো, পালন করো, তোমাকে যে কোনো কনসিকুয়েন্সের জন্য রেডি থাকতে হবে।
কিন্তু এখন যারা এখন যারা বেঁচে থাকার জন্য ওই প্রসেসটা নিয়েছে, অবলম্বন করেছে, যে ছাত্রদলে যদি কেউ করে থাকে বা বিএনপিতে যদি কেউ করে থাকে, শিবিরে যদি কেউ করে থাকে, তাদেরকে ভবিষ্যতে ট্রাস্ট করার জায়গায় আমরা কি আশা করব?
দেখুন, আমরা যদি পলিটিক্যাল কালচারটা চেঞ্জ করতে না পারি, আমরা কিন্তু এক হাজার কর্মী, পাঁচ হাজার কর্মী, দশ হাজার কর্মী বদল করে বা তাদেরকে অবিশ্বাস করে বা তাদেরকে দল থেকে বের করে দিয়ে কিংবা তাদেরকে দলে কোণঠাসা করে রেখে আমরা পলিটিক্স করতে পারবো না।
সেটা তো একটা হুম
রাজনীতির গোড়ার সমস্যাটাকে একটা তো ফুয়াদ ভাই বললেন যে আদার্স করে দেয়া এবং তাকে সকল রকম ঝুঁকির মুখে ফেলে দেয়া, আর দুই হচ্ছে লোভের রাজনীতি।
হুম
কারণ একটা সময় আমি যখন ছোট ছিলাম, আমার বাবাদের, আমার বাবার পলিটিক্স আমি দেখেছি এবং তার কাছ থেকে যে বয়ানগুলো শুনেছি যে প্লেন লিভিং হাই থিঙ্কিং, খুব সাদামাটা জীবনযাপন হবে কিন্তু চিন্তাটা হবে অনেক উচ্চ মার্গের।
হুম হুম
আর এখন হচ্ছে প্লেন থিঙ্কিং হাই লিভিং এর যুগ। পলিটিশিয়ানরা কতজন থাকে গুলশান বনানীর বাইরে আপনি বলেন তো?
তাদের সোর্স অফ ইনকাম কি আপনি বলেন তো? কটা পলিটিশিয়ানের আপনি প্রফেশন দেখাতে পারবেন? কটা পলিটিশিয়ান এসছে বাপের জমিদারি থেকে? ম্যাক্সিমামই তো বস্তির থেকে উঠে গিয়ে গুলশানে উঠে গেছে। আমি জেনে বলছি আপনাকে, সকল দলেরই এক চিত্র। ম্যাক্সিমামেরই পারিবারিক ব্যাকগ্রাউন্ড চেক করবেন, ওই ব্যাকগ্রাউন্ডে আপনি কোনো দুই তিন পুরুষের ইয়ে তো দূরেই থাক, এক পুরুষের শিক্ষাও খুঁজে পাবেন না। তো তারা এখন অনেক বড় বড় জায়গায় চলে গেছে।
আচ্ছা, আমাদের আমরা অনেকগুলো বিষয়ে আমরা কথা বলবো।
না, আমি শেষ করছি।
হ্যাঁ, হুম,
সো নতুন যে ছেলেটি রাজনীতিতে ঢোকে সেও বিশ্বাস করে হ্যাঁ আমি খালি পকেটে ঢুকতে পারি, কিন্তু এটা তো ইয়াবা ব্যবসার মতো, এটা তো হেরোইন ব্যবসার মতো, আমি তো রাতারাতি আঙুল ফুলে কলা গাছ হয়ে যাব। সো আমি বরং সরকারি দলের সঙ্গেই থাকি। এখানে নীতি আদর্শের কোনো কারবারই নাই, এখানে নীতি আদর্শের কোনো বিষয় এখানে কাজ করে না।
এই জায়গা থেকে আমরা বের হতে পারলাম?
না, পার হতে পারি নাই তো। বার হতে কি আমরা চাইছি? আপনাকে কে বললো বার হতে আমরা চাইছি? নাহলে এত বড় একটা সুযোগ এক বছরে আমরা হেলায় হারালাম কি করে? এই যে নতুন নতুন ছেলেরা যাদের উপরে পুরো বাংলাদেশের আঠেরো কোটি মানুষ বাজি ধরেছিল, সেই ছেলেরা প্রাডো নিয়ে ঘুরতে হয় কেন? সেই ছেলেরা রিক্সাওয়ালা পিতার সন্তান হয়ে তাকে ছয় কোটি টাকা সাত কোটি টাকার চেক বাড়িতে জমাতে হয় কেন? তার মানে তার তো পুরো ফিলসফিটাই আমাদের পলিটিক্সের যে মূল ধারা, রাজনীতিতে ঢোকো টাকা কামাও, রাজনীতিতে ঢোকো সম্পদ বানাও, এই দিকে চলে গেছে। তো কোথায় আমাদের ভিন্ন ধারার পলিটিক্স?
রাইট, ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ, আমরা দেখছি যে আওয়ামী লীগের বিরুদ্ধে যারা লড়াই করেছে তারা ঠিক আওয়ামী রাজনীতির দ্বারাই আবার প্রভাবিত, যে আওয়ামী লীগ যা করেছে এখন আওয়ামী লীগকে বিদায় করে আমরা সেটাই করব। সেই জায়গাটায় পরিবর্তন আমরা কেন আনতে পারলাম না? আমি শুনে দেখছি। এর মাঝে একটু আমি উল্লেখ করি, আপনি জানেন গণতান্ত্রিক ছাত্র সংসদের আহ্বায়ক আব্দুল কাদের তিনি লিখেছেন, অভ্যুত্থান পরবর্তী জামাত শিবিরের পক্ষ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের একজন সাবেক সভাপতি এবং এক শিবির নেতার বউ মূলত এই হিস্যার বিষয়টি ডিল করতেন। আপনি জানেন কোন হিস্যা? সচিবালয় থেকে মন্ত্রণালয়, আমলাতন্ত্রের সব জায়গায় নিজেদের মতাদর্শের লোকজন বসানোর ক্ষেত্রে লিয়াজো করেছেন মূলত এই দুই ব্যক্তি। এরপর আমরা আবার পাল্টা মন্তব্য শুনছি, যেটা সাদিক কায়েম বলেছেন, আমরা তাদের কাছ থেকে দায়িত্বশীল আচরণ আশা করেছিলাম, আমরা তা সরকারের ব্যর্থতার সমালোচনা করছি, হয়তো এতে তারা থ্রেট ফিল করছে। সরকারের ব্যর্থতার সমালোচনা যদি শিবির করে তাহলে এনসিপি বা এনসিপির কোনো ছাত্র সংগঠন কেন থ্রেট ফিল করবে? What is your analysis?
দেখেন, ডিজিএফআই, এনএসআই, গোয়েন্দা সংস্থা এবং আমাদের গণ অভ্যুত্থানের বিপক্ষের শক্তির ট্র্যাপটা দেখেন। এর আগে তারেক রহমানের ব্যাপারে গালাগালি করা নিয়ে বলেছিলাম আপনার এই সতী, যে কিভাবে আমাদের অভ্যুত্থানের বিপক্ষের শক্তিগুলো ট্র্যাপ করছে পলিটিক্যাল পার্টিগুলোকে।
Hmm
আল জাজিরা একটা ডকুমেন্টারি করেছে, এই ডকুমেন্টারিটার পিছনে জুলকারনাইন সায়ের, তাদের যে ইনভেস্টিগেশন ইউনিটে কাজ করেন, সায়ের ভাই হিস্টোরিক্যালি অনেক রোল প্লে করেছেন গণ অভ্যুত্থানের পক্ষে।
hmm
তার প্রোডাকশনে যে একটা ডকুমেন্টারি হলো, ডকুমেন্টারি খুব ভালো হয়েছে।
গ্যাপটা দেখেন, গণ অভ্যুত্থান নিয়ে আপনি একটা ডকুমেন্টারি করেছেন যেখানে আসিফ নাই, নাহিদ নাই, মাহফুজ নাই, নুসরাত নাই, সার্জিস নাই, হাসনাত নাই। ডিবিতে তাদেরকে যে ডিটেন করে রাখা হলো, অত্যাচার নির্যাতন করা হলো, টোটাল স্টোরিটা নাই। সাদেক কায়েমের অবদান আপনি তুলে ধরেন, কোনো সমস্যা নাই। আপনি বিএনপি নেতাদের অবদান তুলে ধরেন, সমস্যা নাই তো। আপনি সরকার পক্ষে যারা দায়িত্ব পালন করছে তাদের অবদান তুলে ধরেন, কোনো সমস্যা নাই। কিন্তু গণ অভ্যুত্থানের ওরা কি ফেস ছিল না বৈষম্য বিরোধী আন্দোলনের? যাদের নেতৃত্বে, যাদের ডাকে কোটি কোটি মানুষ আসছে। আমার লার্নেড ফ্রেন্ডও শাহবাগে গেছে, স্লোগান দিয়েছে এবং সে বলেছে আমি নাগরিক আকারে এসেছি, দলের দলের নেতাকর্মী হিসেবে আসি নাই। আমরা সবাই তো ওদের ডাকিতেই প্রোগ্রাম কর্মসূচি বাস্তবায়ন করেছি। তাহলে আল জাজিরার ডকুমেন্টারিটা পরিকল্পিতভাবে সবচেয়ে বড় স্টেক হোল্ডার গণ অভ্যুত্থানের তাকে বাদ দিয়ে দিয়েছে। তাহলে বাদ দিয়ে দেওয়ার মধ্য দিয়ে কি হয়েছে দেখেন, ক্রেডিটের একটা ওয়ার, ক্রেডিট ওয়ার দুই পক্ষের ভিতরে জারি করে দিয়েছে। আসলে কার রোল বেশি ছিল, কার রোল কম ছিল। আল জাজিরা স্ট্যাম্প করে দিয়েছে তোমার রোল বেশি ছিল, অথবা আল জাজিরা যেহেতু তোমাকে সিল দেয় নাই তোমার কন্ট্রিবিউশন নাই অথবা নাই হয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। এইটাকে এখন কাউন্টার করতে হচ্ছে যে আসলে সাদেক কায়েমের রোল কতটুকু ছিল, শিবিরের কতটুকু ছিল, এটাকে আবার বাকিরা কাউন্টার করছে আসলে তাদের রোল কতটুকু ছিল। প্রসেসে দেখেন দিন শেষে কিন্তু সবার ফায়ার ফাইটিং করতেছে। ফায়ার ফাইটিং এর মধ্য দিয়ে যেটা এন্ড হচ্ছে সেইটা হচ্ছে গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিগুলো নিজেদেরকে এখন আর প্রতিপক্ষ ভাবছে না, শত্রু ভাবছে। পরশুদিন দেখেন ছাত্রদল একটা বড় সমাবেশ করেছে শাহবাগে। এনসিপি দেড় মাস আগে বলে দিয়েছে তারা শহীদ মিনারে তাদের শেষ প্রোগ্রামটা করবে, সবাই জানি আমরা আগে থেকে। ছাত্রদল কেন একই দিনে প্রোগ্রাম রাখলো? আগের দিন করতো, শুক্রবার করতো, পরের দিন করতো। একই দিন দুইটা পরীক্ষা ছিল, দুইটা সমাবেশ কি পরিমাণ ক্যাওস তৈরি করেছে। তাহলে এই যে শোডাউনের পলিটিক্সের মধ্য দিয়ে আমরা যেটা করছি, আমরা আমাদের গণ অভ্যুত্থানের শত্রুদের পাতা ফাঁদে পা দিচ্ছি। বরং সবাই মিলে আলাপ করা দরকার ছিল যে আসেন সবাই মিলে কথা বলি।
না, এত গুরুত্ব দিতে হবে কেন? যেমন আপনি আল জাজিরার যে ডকুমেন্টারিটার কথা নিয়ে আসলেন, সেটা সেখানে যেহেতু আমি মিডিয়ার কাজ করি, আমি জানি যে সময়ের একটা ব্যাপার থাকে, নিতে গেলে অনেক মানুষের নিতে হয় এবং হয়তো একটা বয়ান সামনে আনা দরকার একজনের মাধ্যমে এসেছে, এটার সাথে যে এত রাজনীতি সম্পৃক্ত এরকমটা এরকমটা ভাবার কি কারণ?
এটা খুব খুব গুরুত্বপূর্ণ না, গুরুত্ব না, প্র্যাকটিক্যাল হচ্ছে গণ অভ্যুত্থানের আলোচনাটা এই বাচ্চাগুলো ছাড়া সম্ভব না। আপনি তাকে বাচ্চা লোক বলেন, আপনি তাকে কটাক্ষ করেন, আপনি তাকে ছোট করতে পারেন, ওর বয়স নিয়ে প্রশ্ন করতে পারেন, ওদের অনেক তো অনেকে তদবির বাণিজ্য দুর্নীতিতে জড়ায় গেছে সেগুলো বলতে পারেন, বাট দিন শেষে এই বাচ্চা লোকদের নেতৃত্বেই তো গণ অভ্যুত্থানটা হয়েছে ভাই। This is the bottom line. আমার ভালো লাগুক বা না লাগুক, তাহলে গণ চব্বিশের আলোচনা করবেন আর আপনি ওদেরকে ওদের কন্ট্রিবিউশনকে অ্যাকনলেজ করবেন না, স্বীকার করবেন না, এটা তো হইতে পারে না। সমস্যা হচ্ছে এইটা হইতে পারা না পারার প্রশ্ন না, এটা দিয়ে আসলে কনসিকুয়েন্স কি ক্রিয়েট করা হচ্ছে সেটা হচ্ছে মোর ডেঞ্জারাস। এই যে দেখেন এখন একজন আরেকজনকে এক্সপোজ করতেছে, একজন আরেকজনের বিপক্ষে লাগবে। আগামী কয়েক সপ্তাহ মাসের ভিতরে দেখবেন ক্যাম্পাস ভায়োলেন্স, কারণ ডাকসুতে নির্বাচন আসতেছে, রাকসুতে আসতেছে, চাকসুতে, জাহাঙ্গীরনগরে আসতেছে, ছাত্রদল, শিবির, এনসিপি মিলে ত্রিপক্ষীয় সংঘর্ষে শত শত ছাত্র ছাত্রীর লাশ পড়বে ক্যাম্পাসে এবং দেশের আইনশৃঙ্খলা বাহিনী কলাপস করবে। কলাপস করার পরে এই যে আজকে একজন উপদেষ্টা বলেছে না ওয়ান ইলেভেনের গন্ধ পাওয়া যাচ্ছে, এইগুলোই হচ্ছে ওয়ান ইলেভেন ক্রিয়েট করার পায় তারা, এবং সেই বাস্তবতাগুলো আমরা দেখতে পাচ্ছি। এই জন্য বারবার বলেছি বিএনপি, জামাত, এনসিপি, চরমোনাই, হেফাজত, আল্লাহর ওয়াস্তে নিজেদের এই ক্রেডিট যুদ্ধে যায় না, সবাই গণ অভ্যুত্থানের শক্ত।
কিন্তু ক্রেডিট যুদ্ধ তো আমরা দেখছি দিন দিন বেড়েই যাচ্ছে।
সেটাই সেটাই হচ্ছে আমাদের অ্যাড্রেস করার ব্যাপার। হলে টর্চারের ব্যাপারে দেখেন, আমরা যারা ইউনিভার্সিটিতে পড়েছি, আমি আওয়ামী লীগের সময় ছাত্র ছিলাম, ফার্স্ট ইয়ারের প্রত্যেকটা ছেলে মেয়েকে দশটা পৌনে দশটার আগে কলাপসেবল গেট বন্ধ করে দিয়ে হলের গেটে আনা হয় সরকারি দলের ছাত্র সংগঠনের মিছিলে যাওয়ার জন্য। এখন ফার্স্ট ইয়ারের একটা ছেলে না বলতে পারে কিনা, তার সেই স্বাধীনতা আছে কিনা, একটা অজ পাড়াগায়ে থেকে, গ্রাম থেকে একটা ছেলে মেয়ে আসছে যার ঢাকাতে কারোর সাথে কোনো পরিচয় নাই, কাউকে সে চেনে না, তার দুই হাজার তিন হাজার টাকার ভিতরে তার সংসারটা চালাইতে হবে, তার এই হলে থাকতে হবে, একটা টিউশনি করতে হবে। সে তখন মিছিলে না গিয়ে সরকারি ছাত্র সংগঠন না করে, ছাত্রলীগ না করে কিভাবে চলবে? তাকে গণরুমে থাকতে হচ্ছে, তাকে অর্ডার ফলো করতে হচ্ছে, ওকে পিটা, ওকে মার, ওকে মিছিলে আন, ওকে ডেকে নে, ওর মোবাইল চেক কর, এগুলোই তো ছাত্রলীগ করিয়েছে। শুধু এইবার না, আশির দশকে করেছে, নব্বই দশকে করেছে। ক্ষমতাসীন ছাত্র সংগঠনের এই বাজে কালচারগুলো তো আমরা দেখেছি,
আপনার মনে আছে এক সময় সাবেক পতিত আওয়ামী লীগের সাবেক স্বরাষ্ট্র মন্ত্রী সাহারা খাতুন বলেছিলেন ছাত্রলীগের শিবির ঢুকে পড়েছে?
মনে পড়েছে, এবং বহুবার বলেছে, এক দুইবার না, বহুবার বলেছে আওয়ামী লীগের কমিটিতে হাইব্রিড জামাত শিবির ঢুকতেছে, এগুলো বলেছে।
তাহলে তিনি ঠিক বলেছিলেন।
এটা ঢুকবে, ঢুকবে কেন হচ্ছে
তাহলে এখন আমরা কি করে বুঝবো যে ছাত্রলীগ শিবিরে ঢুকবে না বা ঢুকছে না?
না, এটা বুঝতে পারবেন না তো, বুঝতে পারবেন না। এবং এটার জন্য হচ্ছে আমার ফ্রেন্ড কারেক্টলি বলেছে, পলিটিক্যাল কালচার শুদ্ধ করা ছাড়া এটার কোনো মেশিন নাই যে আপনি সকল রাজাকারকে আওয়ামী লীগ মেশিন দিয়ে ঢুকাই দিবেন, বঙ্গভবন বত্রিশ নম্বরের কোনা দিয়ে সে মুক্তিযোদ্ধা হয়ে বাইর হবে, এরকম কোনো মেশিন নাই।
এটা হবে না।
তারে আপনি ওই আওয়ামী লীগ অফিস থেকে মেশিনে ঢুকাই দিলে সে ধানমন্ডিতে মানে মুক্তিযোদ্ধার নাতিপুতি আকারে হাজির হবে, নাজিল হবে, এই কোনো মেশিন নাই।
আচ্ছা
পলিটিক্যাল কালচার, open politics.
আচ্ছা, ওয়ান Eleven.